নানান ব্যস্ততার কারণে আগের মতো আর বাবার বাড়ি যেতে পারি না। তবে আজকে মা ফোন দিয়ে বলেছিল যে খুবই আর্জেন্ট যেতে হবে, তো কি আর করার আছে, আবার অনেক দিন ধরে যায় না, আমারও মন চাচ্ছিল যে যাই একটু ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে রান্না বান্না শেষ করে চলে যাচ্ছি বাপের বাড়ি। অনেক দিন হয়ে গেছে আমি আমাদের বাসায় যাই না। এমনও কিছু দিন গেছে যখন বিয়ের প্রথম প্রথম আমি সপ্তাহে দুই থেকে তিনবার শুধু আমাদের বাসায় যেতাম, আর বর্তমানে বিয়ের ছয় বছর পরে এসে এর উল্টো সংসারের নানান ঝামেলার কারণে তেমন আগের মতো আর বাপের বাড়ি যাওয়া হয়ে ওঠে না। এদিক দিয়ে আমার ছেলে যদি শুনে যে তার নানুর বাসায় যাব, সে আমার মাথাটা পুরাই পাগল করে ফেলে। যতক্ষণ পর্যন্ত আমাদের বাসায় না যায় ততক্ষণ সে শান্তি দেয় না। তো যাই হোক, ফাইনালি আমাদের বাড়ির কাছাকাছি আইসা পড়ছি। এই হচ্ছে আমার চিরচেনা রাস্তা, কতই না স্মৃতি আছে, কতই না খেলাধুলা করছি এই রাস্তার ধারে কাছ দিয়া। তো যাই হোক, সময়ের ব্যবধানে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে আজকে রাস্তার এই অবস্থা, মানে আমি হেঁটে যে যাচ্ছি মনে হচ্ছে যে পিছলা খায় পড়ে যাবো, এরকম পিচ্ছিল হয়েছে রাস্তা, আর কাদার তো কোনো শেষই নাই। তো যাই হোক, আমাদের বাসায় চলে আসছি। দিক দিয়ে আমার ছেলে আমাকে পিছনে রাইখা সে আগে আগে যেতেছে। এই যে দেখেন, সে একা একাই জুতা টুতা সব খুলতাছে। এখন আর আমাকে তার প্রয়োজন নাই, কারণ সে নানু বাসায় এসে পড়ছে, এখন তার সবকিছু নানুই করবে, এখন সে আর আমাকে চিনবে না। বাসায় এসে দেখি আমার মা ঘর দোয়া মোছার কাজ করতেছিল। যেহেতু রুমগুলা নতুন করা হয়েছে, তো নতুন ঘরে টুকিটাকি অনেক কাজ থাকে যেগুলো আমার মা সারাদিনই করতে থাকে। আমাদের নতুন বাড়ির সামনে আমার ছোট বোন নানান ধরনের ফুলের গাছ লাগাইছে নার্সারি থেকে আয়না। মোট কথা আমার বোনের ফুল অনেক বেশি পছন্দ, যার কারণে সে ফুলের গাছের অনেক বেশি যত্ন করে, যার কারণে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুলও ফুটছে। তবে আমিও ফুল পছন্দ করি, কিন্তু আমি ফুল গাছের তেমন যত্ন করতে পারি না, যার কারণে ফুল গাছ মারা যায় কয়দিন যাইতেই। কয়দিনের জন্য বাবার বাড়ি বেড়াইতে আসছি, এক কয়দিন কোনো প্যারা নিব না সংসারের, শুধু খাবো দাবো আর ঘুমাবো, আর রান্না তো আমার মাই করবে। তো যাই হোক, গরুর মাংস ভিজাইছে আমার মা রান্না করার জন্য, আর একটা সিদ্ধ ডিম আয়াসের জন্য সিদ্ধ করে দিছে। আমার ছেলে আবার সিদ্ধ ডিম খাইতে অনেক বেশি পছন্দ করে। দুপুরের রান্না বান্না শেষ করে চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। ফার্স্টে আমি আমার ছেলেকে খাইয়ে দিতেছিলাম। ইদানিং সে খাবার নিয়ে অনেক বেশি বাহানা করে, কোনোভাবেই ভাত খাইতে চায় না। সারাদিন চা দোকানের হাবিজাবি মজা খাইতে অনেক বেশি ঝাড়ি দিয়া তারপরে আমি ভাত খাইয়ে দিতেছিলাম তাকে। প্রত্যেক দিন খাবার নিয়ে বাহানা করে, আর এটা নিয়ে আমি খুবই বিরক্ত। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।